এই জাল তুলতে আছে দেখেন,
বিখ্যাত জালিয়া। এই দেখো রশি দেখো,
এই সে জাল দেখেন।
রশি দেখবি না এটা?
রশি উদি, ও রশি না, ওইটা ধরে নামবি,
এটা না, এটা না,
ওইটা লগে।
আগে এটা এটা স্যার বুঝলো
হ্যাঁ, ওই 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 বেচারা ওই এক খাইতে এটা ধর, ওইটা এক খাইতে ধরে বেচারা।
ভুলে গেছি। এটা
হ্যাঁ এটা, হ্যাঁ উস্কা, ওইটা উস্কা হাতেরটা
জাগে না তুই
উস্কা। হ্যাঁ, আর ওই ওই যে একটা সাদা রশি আছে না, ওইটা ধরে নামবি, ওইটা।
কোনটা
হ্যাঁ, এক্সট্রা যেটা ঝোলে।
বান্দা, এটা না
হ্যাঁ, ওটা না, ওটা না, হ্যাঁ ওইটা ধরে নামবি।
তাহলে
হ্যাঁ ওইটা ধরে, হ্যাঁ উনি লম্বা, হ্যাঁ ওইটা খারাপ। হ্যাঁ ওইটা ধরে লতা, ওই রশিটা।
খাবো না, এইটা ধরা কিসে
হ্যাঁ ওইটা ধরে, হ্যাঁ ধরা লাগবে না তা যেখানে নামবে
ওটা না, হ্যাঁ পারবো না বলে আমরা আমার তো
তা আরো নামতে হইবে তো। আর দুই পায়ে দুইটা দুইটা দিয়ে এলো।
আমার ভয় করে পড়ে
ওভার হইবে না, কাম হইবে না। তুমি
দুই পা দেবো,
দুই কিলো দুইটা পা দে। এই হে এই হবাই হইছে।
পড়ে গেছি,
এক সাইড কেন, এক সাইড তো মাছ থাকলে একদিকে আইব।
মাছই তো নাই। হ্যাঁ মাছ আইছে, মাছ আইছে, দুবার মাছ আইছে। কেমন কেমন
কই মাছ উস্কা দেয়,
ওই মাছ আছে, ওই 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 দি
ওটা কি মাছ? হ্যাঁ বাইলে মাছ উঠছে না?
বাইলে মাছ কথা বলছি।
ও তুই পারবি না।
বাইলে উঠছে, বাইলে এদিকে সবাই এদিকে।
ডাইন ডাইন ডাইনে ছাড়ো, ডাইনে ছাড়ো, ডাইনে ছাড়ো।
ওই সাইডে দে।
এই সাইড বাড়ি দিয়ে তোমার ওই সাইডে লয় হয়, এদিক লয়, ওদিক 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 না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে
আরো আছে না মাছ, ওটা লইল।
একটা বাইলে পাইছি,
ওটা বাড়ি মার হালি গিয়ে দাঁড়াইবে না। হ্যাঁ
আবার দিক যায় একটা মাছ লাগবে না, একটা মাছ
তুই কেটে কেটে বানাবি না, আমি ভিডিও বানাই দিছি। তুমি যে রম্বা
কামাল কোনো কা
মাথা উড়াই দাও, তার লাগবে ভালো।
হ্যাঁ আল্লাহ মাফ কর।
ওই জায়গায় কুষ্টি ওটা ইজ্জত থাকবে না।
ওইটা হাতে লইলা। হ্যাঁ,
ওরে আল্লাহ,
জাইলা ফেল, হ্যাঁ ফেল হয়ে গেছে।
জানলে ফেল। একটা বিশাল বড় বাইলে ছিল, এত বড় একটা ধরতে পারি ছাড়িয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা কান্না করে ঘরে যাইয়া, হ্যাঁ হ্যাঁ মাছের বাচ্চা কান্না করে।
হ্যাঁ, তুমি পারো না।
কেটে কেটে।